শেখাছিনা খুশিতে লাফাচ্ছেন এটা হলো যে আওয়ামী আনন্দে গড়াগড়ি খাচ্ছে কেন খাচ্ছে করিডোর নিয়ে সেন্ট মার্টিন নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এগুলো সবই শেখ বলে গেছেন এবং তিনি এও বলে গেছেন যে আমি কাজগুলো করলে আমাকে ক্ষমতা থেকে যেতে হবে না কিন্তু আমি কাজ করব না আমি ক্ষমতা থেকে চলে যাব এটা সে দু সন থেকে বলে আসছে এবং সারা বাংলাদেশ এখন আলোচনা করছে সমালোচনা করছে আর কয়দিন পরে বিক্ষোভের রাস্তায় নেমে পড়বে শেখাছিনে খুশি হওয়ার অনেকগুলো কারণ আছে অনেকগুলো কারণ আছে যে তিনি যে কাজগুলো করেছেন এই সময়টাতে যেমন ধরুন আদানির সাথে বিদ্যুৎ চুক্তি হয়েছে আমরা সবাই গলাгал করেছি এখন এই সরকার বলতে বাধ্য হচ্ছে যে না ওটা সঠিক আছে আমরা রিজার্ভ পুরো খেয়ে ফেলেছে শেখ হাসিনা রিজার্ভ দিয়ে দেশ চলবে না খুব খারাপ এখন এই সরকারি লোকজন বলছেছে ইকোনমি যত খারাপ মনে করা হচ্ছিল তত খারাপ না ইকোনমি ভালো আছে রিজার্ভ ভালো আছে সবকিছু ঠিকঠাক আছে ঠিকঠাক লিখে গেছে তাহলে বলেন তো শেখছেন একটু যদি গমিন্দর সঙ্গীত গায় আমারও পরানো যে হাঁ আপনি তাকে বকা দিতে পারবেন বলেন বিকজ এই সময়widetilde এসে এখনো পর্যন্ত পদdataset এ যে দুর্নীতি হয়েছে মেটেরিয়লে দুর্নীতি হয়েছে আপনি পদdataset এ যাচ্ছেন মেটেরিয়লে দুর্নীতি হচ্ছে তারপর রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে মানে এক লক্ষ দশ হাজার কোটি টাকার প্রকল্প থেকে শেখ হাসিনা তার পরিবার সত্তর হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে এই তো বলেছি কিন্তু প্রমাণ লাগবে না এগুলো বিশ্বাস করতে হবে না না কিন্তু আমরা এখন প্রমাণ দিতে পারছি বরং উল্টো পদ্মা সেতু দিয়ে যাচ্ছি মেট্রো রেল চলছে এক্সপ্রেসওয়ে যখন প্রতিদিন লাখ লাখ মানুষ যাচ্ছে গাড়ি যাচ্ছে আপনি দেখেন তো কুরিল বিশ্ব রোড থেকে শুরু করে এসে যখন আপনি মগবাজার এসে ওয়েদের নামেন গাড়িতে করে আল্লাহ রস্ত বলেন তো খোদার কসম করে বলেন আপনি কি তখন ডক্টর ইনুসের কথা মনে করেন বেগম খালেদা জিয়ার কথা মনে করেন তারেক কথা মনে করেন শেখ হাসিনার কথা মনে করেন একবার চিন্তা করেন তো আপনি যখন মেট্রো রেলে বসেন মেট্রো রেলে বসে আপনি হিলারি ক্লিনটারের কথা চিন্তা করেন বারাক ওবামার কথা চিন্তা করেন বা ডক্টর ইনুসের যে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম অথবা তার যে ব্যক্তিগত সচিব আছেন এক সুন্দরী মহিলা আছেন ভদ্র মহিলা তো ওনার কথা কি আপনার মনে হয় বা ওনার প্রেস সচিবের কথা মনে হয় নাকি শেখ কথা মনে হয় আপনি একটু চিন্তা করেন অবস্থা যখন সব জায়গাতে গিয়ে দেখে যে পুলিশ কাজ করছে না তারপরে কোর্ট যে যার মতো করে মারধর কাটাকাটি ইচ্ছা মতো করছে তখন কি আপনার মনে হয় না যে না এর চেয়ে একটা শক্ত শাসক থাকলে ভালো হইতো এইগুলো আর আসলে পেদা নিয়ে দেওয়া দরকার এগুলো পদের উপর বাড়ি দেওয়া দরকার কিছু লোক আমাদের সমাজে এমন বাড়াবাড়ি করছে এখন এই সমাজে এসে আপনাকে মনে হচ্ছে না যে এদেরকে আসলে দুধ কলা দেওয়া উচিত না এদেরকে আসলে দেশে বাড়ি দেওয়া উচিত তো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রতিদিন লক্ষ লক্ষ ঘটনা ঘটছে যে ঘটনায় মানুষ সেখানে একে স্মরণ করতে বাধ্য হচ্ছে একেবারে দেখা গেল গ্রামের একেবারে সাধারণ একটা ছেলে এসে যে জুলুম অত্যাচার করতেছে দোকান বন্ধ করে দিচ্ছে আগুন ধরাই দিচ্ছে শিক্ষককে পদত্যাগ করাচ্ছে কলেজ স্কুল কলেজের লেখাপড়া সব শেষ ড্যাম সবকিছু মানে কি সে ভাবে চলছে পুরো রাস্তা দখল করে যেখানে সেখানে ব্লক হচ্ছে যেখানে সেখানে অবরোধ হচ্ছে তো এই যে ঘটনাগুলো এগুলো দেখার সাথে সাথে প্রতি মুহূর্তে আপনার কার কথা মনে হচ্ছে আপনার কি ডক্টর মোহাম্মদ কথা মনে হচ্ছে আসিফ নজরুলের কথা মনে হচ্ছে নাহিদের কথা সার্জিসের কথা মনে হচ্ছে নাকি শেখ হাসিনার কথা মনে হচ্ছে আর এটা আপনার এই যে মনের যে কথাগুলো এটা যদি শেখ কেউ স্মরণ করছে সে কি খুশি তো লাখ পাবে না পিয়ার আমার তো মনে হয় নেক্সট বার উনি ভিডিওতে আহ যখন কথা বলবেন তো পিয়ার ডর না কি আমি তো বাংলাদেশকে ভালোবেসেছি বাংলাদেশকে পেয়ার করেছি এত ভয় কিসের ডর কিসের এভাবে তিনি গান শোনাবেন হিন্দি গান শোনাবেন গেল মার কথা এরপর আসি আওয়ামী লীগের করি আওয়ামী লীগ তো আছেই ওয়ান পার্সেন্ট আওয়ামী দেশ ছেড়ে যায়নি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট লীগের লোকজন এখন আছে হাইয়েস্ট টেন পার্সেন্ট লোক বাস্তুচ্যুত হয়েছে এলাকা ছিল অন্য এলাকায় গিয়েছে আর বাকিরা সবই এলাকাতে আছে তারা বসে বসে তামশা দেখছে মুসকি মুসকি হাসছে এবং তুলনা করছে যে না এ আমাদের যুগে তো এই জিনিসগুলো হতো বা হতো না তারা নিজেরা চিন্তা করছে প্রথমে তারা খুব ভয়ে ছিল আতঙ্কে ছিল এখন তারা দেখতেছে যে মাই গড লোকজনের যে কথাবার্তা গালাগালি বা লোকজনের মধ্যে যে অস্থিরতা কিংবা লোকজনের মধ্যে যে বিশৃঙ্খলতা বা নতুন চাদাবাস নতুন জাহেল নতুন জালেম নয়া ছাত্রলীগ নয়া যুবলীগ এদের কথাই বলা নয়া জয় বাংলা নয়া কাঁঠাল রানী মানে পিনাকি শেখ হাসিনাকে কাঁঠাল রানী বলে গালাগালি দিয়েছে এখন এই সময়টাতে মধ্যে কত যে নতুন কাঁঠাল রানী তৈরি হয়েছে যে কাঁঠাল রানীরা মদ খায় প্রকাশ্যে যে কাঁঠাল রানীরা মদের সাথে সিগারেটও খায় সিগারেট খাওয়ার পরে তারা সেখানে যৌনকর্ম করে তো যৌনকর্ম করে এবং সেগুলোর শত শত ভিডিও ফুটেজ ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এখন যখন এই সকল অল্প বয়সী কাঁঠাল রানীদেরকে দেখে দেখার পরে তখন ওই যে পিনাকে তাকে কাঠাল রানী বলেছেন শেখ হাসিনাকে কাঠাল রানী বলেছেন এই যে নতুন বিপ্লবের পরে যে শত শত হয়েছে যারা একসময় বেগার ছিল ভিক্ষুক ছিল এরপরে শেখ হাসিনার যে বক্তব্যটি যে আমি এই মরে গেল আমি বঙ্গবন্ধুর কন্যা দেশ বিক্রি করবো না তো দেশ বিক্রি করবো না আমি ভারতের সাথে যা কিছু করেছি বাংলাদেশের সাথে করেছি এখন এগুলো প্রত্যেক টাকা প্রকাশিত হচ্ছে ভারতের সাথে যে চুক্তি ট্রানজিট চুক্তি ভারত আমাদের কাছ থেকে কয় টাকা ট্রানজিট পাইতো এখন বিল করেন বলেন কিন্তু ভারত ট্রানজিট বন্ধ করে দিয়েছে 2000 কোটি টাকা লস তো আপনি যদি দেখাতেও করতেন যে ভারতে 2000 কোটি টাকা লস গেছে আর আমরা ভারতকে ট্রানজিট বন্ধ করে দিয়েছি আমরা ভারতে 4000 কোটি টাকা লস করতে পেরেছি তাহলে আপনি শেখ হাসিনাকে দায়ী করতে পারতেন তো এই জিনিসগুলো সামনে আসছে কৌশনভাবে সামনে আসছে এখন চীন দেশে আপনি চিকিৎসার জন্য হাসপাতাল নিয়োগ করে আসেন। কিন্তু কয়জন লোক চিনে গেছে আপনি পাকিস্তানের লোক পাঠাবেন ইরানের লোক পাঠাবেন সারাশারি প্লেন পাঠাবেন সেখান থেকে এই যে ভাইবগুলো গল্পগুলো সেই গল্পগুলো এখন সব ভুয়া ভুয়া চারিদিকে শুধু ভুয়া ভুয়া শব্দ উঠছে এই যে ভুয়া শব্দগুলো উঠছে এগুলো দেখে আওয়ামী লোকজন কি আনন্দ হচ্ছে আপনি চিন্তা করেন তো ভীষণ রকম আনন্দ হচ্ছে যে এই মানুষগুলো দুদিন আগে সরকারের প্রশংসা পঞ্চমক ছিল যে মানুষগুলো এই ছাত্র জনতার জন্য যাকে বলা হয় যাকে বলে তাদের হৃদয় মন সবকিছু খুলে দেবে এখন তারা তাদের অনেকের প্রতি এতটা রাগ যে পারলে খুলে দেবে থাপড়াইয়া তো এই ব্যাপারে রোহন কবির রিজবি সাহেব মূলত একটা বক্তব্য দিয়েছেন শর্ট ক্লিপ উনি আর অনেক কথা বলেছেন তার মধ্যে সংক্ষেপে যে কথা বলার চেষ্টা করেছেন সেখানে তিনি বর্তমান ছাত্র এবং সমন্বয়ক তাদেরকে সমালোচনা করেছেন এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে এরা যেভাবে সচিবালয়ে যাচ্ছে যেভাবে ডিসি নিয়োগ থেকে শুরু করে বদলি বাণিজ্য বাণিজ্য থেকে শুরু করে নানা রকম দখলবাজি এবং আমাদের এই ব্যবসায়ীদের দুর্নীতিবাজ ব্যবসায়ীদের হাতিয়ার রূপে তারা ইতিমধ্যে যে সকল অপকর্ম করেছে এবং যে সকল ছবি আসছে এবং তারা যেভাবে ধড়িবাজ ব্যবসায়ীদের খপ্পরে করে পড়ে গেছেন এই বিষয়গুলো নিয়ে রুহুল কবির সাহেব সমালোচনা করছিলেন যে এরকম যদি হয় তাহলে বিপ্লব হলো কেমন আর এই যে যে করছে সাথে পাল্লা দিয়ে তো তো করবে হলো কাজ এটা বাড়তে থাকে। সেই দিক থেকে এই যে চাঁদাবাজি যারা শুরু করেছে এই সময়টাতে কারা শুরু করেছে তাদেরকে দেখে দেখে আরো অনেকে শুরু করেছে আর এখন এটা এখন বিএনপির জন্য রীতিমতো বিস্ফোরক হয়ে গেছে তো তিনি হয়তো তার নিজের দলের লোকদেরকে এভাবে বলতে পারেননি বা বলেননি তিনি তা খুবটা ঝেড়েছেন সমনয়কদের উপর যারা ছাত্র জনতা নামে এখন মন্দ কাজের भागीदार হয়ে পড়েছে তো তিনি সে কথা বলতেই গে বলেছেন যে শেখাসিনা এই ঘটনাগুলো যখন শুনছেন তিনি তো আনন্দে লাফاحثছেন ডিগবাজি দিচ্ছেন টিরিং ব্রিং করে লাফاحثছেন এর কারণ হলো যে এই কাজগুলো তো ছাত্রলি করেনি ছাত্রলি ক্যাম্পাসে মাসতানি করেছে নীল খেতে চাদাবাজি করেছে তারপরে অন্য অন্য এলাকাতে চাঁদাবাজি করেছে ফুটপাথে চাঁদাবাজি করেছে কিন্তু সচিবালয়ে ছাত্রলীগ ঢুকে মাস্তানি করেছে এই ঘটনা তো আমরা শুনিনি কখনো ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বাংলাদেশের যেখানে সবচেয়ে বড় সংগঠন বিশ লাখ থেকে ত্রিশ লাখ ছাত্রের একটা সংগঠন সেখানে ছাত্রলীগের সভাপতি মানে বিশাল ব্যাপার তো তাকে তো তখন কোনো গ্রুপ অফ কোম্পানি ছাড়া গাড়ি দেয়নি উপহার কিংবা সাদদামের বিকাশে কেউ তো রব্বানের বিকাশে কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে এরকম ঘটনা তো আমরা শুনিনি কখনো তারা চাঁদাবাজি করেছে সবকিছু করেছে টেন্ডারবাজি করেছে এটা অস্বীকার করার উপায় নেই কিন্তু এখন যে কাজগুলো হচ্ছে এটা তো খুবই ম্যাটিকুল আছে একেবারে সিস্টেমেটিক হয়ে একটা ছাত্র সে গিয়ে একজন ডিসি লেভেলের কর্মকর্তাকে তদবির করছেন বদলি করার জন্য এবং এটা হচ্ছে আর একজন ডিসি তাকে টাকা দিচ্ছে যে তুমি এটা করাই দাও এরপর ব্ল্যাঙ্ক চেক হচ্ছে সেখানে কত কোটি টাকার একটা চেকের কথা আসলো এবং এর সাথে একেবারে সচিব পর্যায়ের কর্মকর্তাদের দুর্নীতির সংযোগ আর সেটা তো শেখ হাসিনার জমানাতে হয়নি এটাই রুহুল কবির বিষয়ে বলার চেষ্টা করেছেন এবং